July যোদ্ধা, জুলাই যোদ্ধা, তুমি কে আমি কে? দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে। জুলাই যোদ্ধার অ্যাকশন, লড়াই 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 চাই, লড়াই লড়াই চাই। এই লড়াইয়ে জিতবে কারা? এই লড়াইয়ে জিতবে কারা? বুক পেতেছি গুলি কর, বুকের ভিতর অনেক জোর, বুকের ভিতর অনেক জোর, বুক পেতেছি গুলি কর। অ্যাকশন টু দিতে হবে, জুলাইয়ের সনদ দিতে হবে, দিতে হবে, জুলাইয়ের সংশোধন করতে হবে, করতে হবে। বুকের ভিতর অনেক জোর, বুক পেতেছি গুলি কর, বুক পেতেছি গুলি কর, বুকের ভিতর অনেক জোর। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ।
আমরা মূলত জুলাই ঘোষণাপত্র যখন আমাদের ম্যান্ডেট অনুযায়ী হয় না, আমাদের সাথে পরামর্শ করে হয় নাই, আমাদের যে চাহিদাগুলো ছিল সেটা জুলাই ঘোষণাপত্রে ছিল না। আমরা বিভিন্ন মাধ্যমে সরকারের সকল মন্ত্রণালয়ে নক করেছি ঘোষণাপত্র যেন সংশোধন করা হয়, আমরা সেরকম কোনো রেসপন্স পাই নাই। যখন জুলাই সনদ বাস্তবায়নের দিকে এগুলো সরকার, আপনারা জানেন যে এই মাসেই গত দুই মাস ধরে আমরা তৎপরতা চালাচ্ছি। গত তেরো তারিখে আমরা সারা দেশের জুলাই আহতদেরকে নিয়ে বড় ধরনের একটা বিক্ষোভ মিছিল করেছি শাহবাগ থেকে সচিবালয় পর্যন্ত। এরপরে আমরা আমাদের দাবিগুলোর পক্ষে অলমোস্ট সকল মন্ত্রণালয়ে স্মারকলিপি দিয়েছি, জনপ্রশাসন সচিব, মন্ত্রী পরিষদ সচিবের সাথে সরাসরি বৈঠক করেছি, আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং স্বাস্থ্য উপদেষ্টার সাথে আমরা সরাসরি মিটিং করেছি। সবাই আমাদেরকে আশ্বস্ত করেছে তোমাদের দাবিগুলোর যৌক্তিকতা আছে, আমরা সেগুলো জুলাই সনদে ইনক্লুড করব। কিন্তু আমরা দেখলাম গতকালকে তারা যে জুলাই সনদের খসড়া দিয়েছে সেখানে আমাদেরকে সাংবিধানিকভাবে স্বীকৃতি দেওয়া হয় নাই, পুনর্বাসনের রোডম্যাপ দেওয়া হয় নাই, আমাদেরকে আইনি স্বীকৃতি অর্থাৎ সুরক্ষা আইন যেটা করার কথা ছিল আমাদের জন্য সেটা করা হয় নাই। এখন যাদের রক্ত দিয়ে জুলাই সনদ হচ্ছে, যাদের রক্ত দিয়ে জুলাই ঘোষণাপত্র লেখা হলো, তাদের সাথে পরামর্শ না করে কিসের জুলাই সনদ বাস্তবায়ন করবে?
চৌষট্টি জেলায় খবর দে, সংসদ ভবন ঘেরাও দে,
অলরেডি খবর দেওয়া হয়েছে, সকালে দেখবেন কি বিপ্লব।
চৌষট্টি জেলায় খবর দে, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। চৌষট্টি জেলায় খবর দে, সংসদ ভবন ঘেরাও দে, সংসদ ভবন ঘেরাও দে, চৌষট্টি জেলায় খবর দে, চৌষট্টি জেলায় খবর দে, সংসদ ভবন ঘেরাও দে, সারা বাংলায় খবর দে, সংসদ ভবন খবর দে, সাথে খবর দে, সংসদ ভবন ঘেরাও দে, খবর দে, সংসদ ভবন ঘেরাও দে, সাথে খবর দে, সংসদ ভবন ঘেরাও দে।